মিথুন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বুধ। বুধ হচ্ছে যেরকম রাশির অধিপতি সেরকম চতুর্থ ঘরের অধিপতি। মিথুন রাশিটা হচ্ছে বুধের সাধারণ রাশি এবং কন্যা রাশি যেটা চতুর্থ ঘর, এটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি। তো যাই হোক, বুধ শুক্রদেবের সাথে দ্বিতীয় ঘরে জুতি তৈরি করেছিল, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছিল। তো এবার বুধ এই 30শে আগস্ট রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে সিংহ রাশিতে, যেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। তো বুধের পরিবর্তন মিথুন রাশির উপর কীরকম প্রভাব ফেলবে? কারণ বুধের পরিবর্তন হয়ে যাওয়া মানে সূর্য, বুধ এবং কেতুর জুতি তৈরি হয়ে যাওয়া তৃতীয় ঘরে। তো এই জুতির তো একটা প্রভাব থাকবে। তো কোন দিক থেকে মিথুন রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটি চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে বলতে গেলে গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো, তবে কিছু গ্রহ এই বুধের পরিবর্তনে যেরকম মঙ্গল সেপ্টেম্বরের 3 তারিখে নিজের নক্ষত্রে অবস্থান করবে, চিত্রা নক্ষত্রে, চতুর্থ ঘরে কন্যা রাশিতে অবস্থান করবে 13 তারিখ পর্যন্ত। এবং শনি কিন্তু থাকছে, শনি কিন্তু মিথুন রাশি কারক গ্রহ, কর্মের ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায়। এবার এই দুটি গ্রহই কিন্তু নিজেদের নক্ষত্রে অবস্থান করছে এবং সমসপ্তম যোগ তৈরি হয়েছে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তো এমনিতেই তো একটা প্রভাব বৃদ্ধি পেয়ে যায়। তো এই দুটি গ্রহ কিন্তু সমসপ্তম যোগ তৈরি করেছে। তবে সবথেকে ভালো জিনিস হচ্ছে যে রাশির উপর দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং কর্মের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং মূল ত্রিকোণ রাশি ধনু রাশির উপর সপ্তম দৃষ্টি পড়ছে। অর্থাৎ মঙ্গলের সাথে যেরকম কেন্দ্রের সম্পর্ক হয়েছে, সেরকম কিন্তু শনিদেবের সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। এটা হচ্ছে দেবগুরু মানে মিথুন রাশির সবথেকে বড় পাওনা। না তো শনি আর মঙ্গলের যে সমসপ্তম যোগটা তৈরি হয়েছে, নিজেদের নক্ষত্রে অবস্থান, এটা কিন্তু অনেক দিক থেকে অনেক রকম অশান্তি মিথুন রাশির জীবনে আসতো। তো এর দুষ্প্রভাবটা গুরুর আশীর্বাদে কেটে যাচ্ছে। তো এবার বুধের এই যে অবস্থান, তৃতীয় ঘরে অবস্থান হচ্ছে বুধ, শুক্রের সাথে জুতি ভঙ্গ হয়ে গেল। তো এখন বুধ তো অবস্থান করছে যে তৃতীয় ঘরে, তৃতীয় ঘরে অবস্থান করছে এবং বুধ তার সপ্তম দৃষ্টি দিয়ে আবার ভাগ্যের ঘরকেও দেখছে, যেটা হচ্ছে শনির রাশি।
কুম্ভ রাশি, এই রাশির উপর বুধের কিন্তু দৃষ্টি থাকছে। সেরকম বুধের সাথে রাহুর কিন্তু সমসপ্তম যোগ এবং তৃতীয় ঘরে কিন্তু সূর্য কেতুর জুতি, যেখানটাতে গ্রহণযোগও বুঝাচ্ছে। তো অনেক দিক থেকে এই সময়কালে মিথুন রাশিকে সাবধানে থাকতে হবে, আবার অনেক দিক থেকে কিন্তু লাভবানও হবে এই মিথুন রাশি। তো যাই হোক, বুধের এই পরিবর্তন তিনটি নক্ষত্রের উপর বুধ তার গোচর সম্পন্ন করবে: মঘা নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্র। বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সে সময় কিন্তু মঘা নক্ষত্রে থাকবে। মঘা নক্ষত্রটা হচ্ছে কেতুর নক্ষত্র এবং এই সময়কালে সূর্যও কিন্তু 31শে আগস্ট নক্ষত্র পরিবর্তন করবে। 31শে আগস্ট সূর্য অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা শুক্রদেবের নক্ষত্র, এবং কেতু আগে থেকে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। শুক্র হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চমপতি শুক্র, পঞ্চম ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি তুলা রাশি এবং দ্বাদশ ঘর হচ্ছে বৃষ রাশি। তো শুক্রদেব অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে। তো শুক্রের এই নক্ষত্রে সূর্য কেতুর অবস্থান এবং বুধের অবস্থান কিন্তু কেতুর নক্ষত্রে। এটা কিন্তু একটা ভালো একটা দৃষ্টি উঠে আসছে এই সময়কালে এই মিথুন রাশির ক্ষেত্রে। তো মঘা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের যে সিম্বল দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে হচ্ছে কাস্তে, এবং তার সাথে বলা হয়েছে সিংহাসন। তো কাস্তে কৃষকরা ব্যবহার করে, কাস্তে দিয়ে ফসল কাটে, সেই ফসলকে বাড়িতে নিয়ে যায়। তো এটা একটা সমৃদ্ধির জিনিস বুঝাচ্ছে যে ফসল বাড়িতে তুলে নিয়ে যাওয়া মানে একটা লক্ষ্যে পৌঁছে যাওয়া, একটা মোটা কিছু জীবনে একটা মানে ইনকাম বা আর্থিক দিকটা যথেষ্ট সবল হয়ে যাওয়া, মজবুত হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু বুঝাচ্ছে। এবং সিংহাসনটাও কিন্তু একটা বড় প্রাপ্তি জীবনে কিন্তু বুঝাচ্ছে মিথুন রাশির এই সময়কালে। কারণ এই তিনটি গ্রহ যে ঘরে অবস্থান করছে এটা হচ্ছে যোগাযোগের মেন জায়গা, যোগাযোগের ঘর এই তৃতীয় ঘর। সমাজে বড় বড় লোকজনদের সাথে উঠা বসার জায়গা, সামাজিক পরিচিতির জায়গা, ডকুমেন্টেন্সি কাগজপত্রের জায়গা এই জায়গাটা। এই ঘরে সূর্যের অবসান মানে সূর্য থেকে তো প্রশাসন জিনিসটাকে দেখা হয়। তাহলে বহু মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের প্রশাসন লেভেলে কোনো কাজ আটকে ছিল, কাগজপত্রের কাজগুলো, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এবং তাতে সাকসেসও পাবে। কর্মের দিক থেকেও কিন্তু একটা উন্নতির জায়গা এই সময়কালে বোঝাচ্ছে যে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো কর্মে যুক্ত থাকুক, যেখানটাতে প্রমোশনের ব্যাপার চলছে, দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে ছিল, সেই প্রমোশনের জায়গাটাও কিন্তু হবে। বেতন বৃদ্ধির সূচনা দেখা যাচ্ছে, বেতন বৃদ্ধিও যেরকম হবে সেরকম প্রমোশনও হবে, তার সাথে আবার পরিবর্তনও হবে। আবার যারা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে আবার কী হবে যে কোনো মহাজনের সাথে নতুন কোনো একটা চুক্তি হয়ে যাওয়া, কোনো মহাজনের সাথে একটা কোনো ভালো ইনসেন্টিভের গল্প হয়ে যাওয়া, যে আমি এত মাল সাপ্লাই করব তার একটা ইনসেন্টিভ, কারণ পূজার মাস চলছে, এই মাসে কিন্তু ব্যবসা বাণিজ্যের জায়গাটা যথেষ্ট ভালো এই মিথুন রাশির ক্ষেত্রে। কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ শনি মঙ্গলের আবার সমসপ্তম যোগ রয়েছে। শনি কর্মের ঘরে অবস্থান করছে বক্রি অবস্থায়। তো শনি বক্রি অবস্থায় থাকা মানে যে কাজগুলো সেই কাজগুলোতে আরও ভালো মতন করে মনোযোগ সহকারে করা, এটাও কিন্তু বোঝাচ্ছে যে যে কোনো কাজ হিসাবের মধ্যে করতে হবে। উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে এবং মঙ্গল আবার অবস্থান করছে চতুর্থ ঘরে নিজের নক্ষত্রে, চিত্রা নক্ষত্রে। তো চিত্রা নক্ষত্রের অধিপতি মঙ্গল এবং অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। তো এখান থেকে একটা নির্মাণ জিনিসটাকেও বোঝাচ্ছে যে নির্মাণ কার্য যে সমস্ত সাথে জড়িত রয়েছে সেই সমস্ত জায়গাতে বিশেষভাবে সফল হয়ে যাওয়া এই মিথুন রাশির, এগুলো জিনিসও বোঝাচ্ছে। আবার মিথুন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি বুধ কেতুর নক্ষত্রে অবস্থান করছে, কেতু পূর্বা ফাল্গুনিতে অবস্থান করছে। তো কেতুর সাথে এই যে কাগজপত্র যেটা বললাম, এইখানটাতে যারা ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা করছেন, অঙ্কের উপর কোনো গবেষণা করছেন বা অঙ্ককে খুব ভালোবাসে যে সমস্ত ছাত্রছাত্রীরা, তাদেরও কিন্তু একটা ভালো শিক্ষার দিক উঠে আসছে, যে শিক্ষার দিকে তারাও কিন্তু চরম একটা উন্নতির জায়গায় পৌঁছাবে। কারণ এই তৃতীয় ঘরে অবস্থান করা মানে তার সপ্তম দৃষ্টি যে ভাগ্যের ঘরে পড়া। তো ভাগ্যের ঘরটা কি উচ্চশিক্ষা, নবম ঘরে রাহু অবস্থান করছে, তো অ্যাম্বিশন যথেষ্ট জাগিয়ে তুলবে এই সময়কালে। তো শিক্ষার দিকটাও কিন্তু যথেষ্ট ভালো এই সময়কাল হতে যাচ্ছে। যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, এই কাজগুলোর সাথে যারা যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজের চেষ্টা করছেন, তাদের কর্মলাভ হবে। কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ থাকছে। সমাজে বড় বড় লোকদের সাথে উঠা বসা, যে কোনো লোক বহুদিন আগে বলে রেখেছিল যে ঠিক আছে তোমার এই কাজটা আমি করে দেবো বা এই কাজের জন্য তোমাকে সাহায্য করব, তো তার কিন্তু উপযুক্ত সময় এই সময় সেই জিনিসটা পেয়ে যাওয়া। এটাও কিন্তু বোঝাচ্ছে যে বিগত দিনে যে কাজগুলো পেন্ডিং ছিল বা কেউ কাউকে আশা দিয়েছিল যে আমি সেই কাজটা তোমাকে সময় মতো সাহায্য করব, তো সেই সাহায্যের সময় কিন্তু এই সময়। তবে এটাও মনে রাখতে হবে এই মিথুন রাশিকে যে এই সময়কালে নিজের ক্রোধ, জেদ, ইগো এগুলো থেকেও কিন্তু সাবধান। নিজের ছোট ভাই বোনদের সাথে সম্পর্কও যথেষ্ট ভালো রাখতে হবে। ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না। এবং যে যে প্রতিষ্ঠানে কাজ করুক সেই প্রতিষ্ঠানের উঁচু লেভেলের অফিসারদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। বসের সাথে সম্পর্ক কোনো রকমভাবে খারাপ রাখা যাবে না। বস যেটা বলবে সেই সুরেই কিন্তু চলতে হবে। এটাও কিন্তু মিথুন রাশিকে এই সময় মনে রাখতে হবে। এরপরে 7ই সেপ্টেম্বর এই বুধ অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র। শুক্র হচ্ছে বুধের পরম মিত্র এবং শুক্রদেব এই সময়কালে অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে। শুক্র হচ্ছে পঞ্চমপতি এবং দ্বাদশপতি। আর বুধ যোগাযোগের ঘরে অবস্থান করছে, পরিবর্তনের ঘরে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে এই সময়কালে কিন্তু কিছুটা হলেও দৌড়ঝাঁপ লাগবে, একটু দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, পুরুষার্থ, পরাক্রম কিন্তু থাকবে। তবে তাতে বেনিফিটও পাবে এই মিথুন রাশি।
যথেষ্ট, এবং সেটা নিজের কার্যসিদ্ধির জন্যই হবে, কারণ পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এই সময় তিনটি গ্রহই থাকবে, সূর্য, কেতু এবং তার সাথে হচ্ছে বুধ। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের যে বর্ণনা সেটা হচ্ছে যে বিজয়ের পরবর্তী উল্লাস। তো এইখানটাতেও কিন্তু একটা লক্ষ্য প্রাপ্তি বুঝাচ্ছে এই সময়কালে, যে নিজের লক্ষ্যে পেয়ে যাওয়া, নিজের লক্ষ্যে জয়ী লাভ হওয়া, এই জিনিসটাও কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে বুঝাচ্ছে। তবে যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে হবে, আমি আগেও বললাম, কারণ কর্মের ঘরে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, নিজের নক্ষত্র অবস্থান করছে এবং মঙ্গলের সাথে সমসপ্তম যোগে রয়েছে। এই সময়কালে ব্যবসা বাণিজ্যে বিশেষ উন্নতির যোগ দেখা দিবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, হোটেল, রেস্টুরেন্ট, তারপরে ক্যাটারিং, এই সমস্ত কাজ, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো। যারা আবার কোনো মিষ্টির কাজের সাথে যুক্ত রয়েছেন, মিষ্টান্ন, এই সমস্ত কাজ, তো এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট উন্নতির যোগ এই সময়কালে রয়েছে। এছাড়া কসমেটিকের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, এই সমস্ত কাজ, মিডিয়া, সেলস, কথাবাচক হিসাবে কাজ করছেন, সেই কাজগুলোতে, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এছাড়া যারা শিল্পী মানুষ, সঙ্গীত, নৃত্য, চিত্র, এই সমস্ত কাজেও বিশেষ উন্নতির যোগ রয়েছে। সরকারি বহু কাজ, যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন বা কোনো বড় টেন্ডারের আশায় রয়েছেন, এই কাজগুলো হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সেল পারচেস হোক বা ডেকোরেশনের কাজগুলো হোক, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। মোট কথা বুধের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। শুধু একটি দিকেই কথা বলবো, সেটা হচ্ছে মনের মধ্যে ক্রোধ, যে দিগো, এগুলো থেকে সাবধান। যে যে প্রতিষ্ঠানে কাজ করুক সেই প্রতিষ্ঠানে ঊর্ধ্বতন অফিসারদের সাথে যেন ভালো ব্যবহার রাখে, কলিগদের সাথে যেন সম্পর্ক ভালো রাখে এবং নিজের গোপন কথা কোনো সময়ভাবে শেয়ার করা উচিত না এই গোচরে। এদিক থেকে আবার বিশেষ সাবধান। যেখানটাতে কাগজপত্রের ব্যবহার রয়েছে সেখানটাতে অবশ্যই কাগজপত্র ব্যবহার করা উচিত। মুখের কথাতে ম্যানেজমেন্ট হবে, বুধ এখানটাতে ম্যানেজমেন্ট যথেষ্ট করবে, কিন্তু যেখানটাতে কাগজপত্রের অ্যাকচুয়ালি ব্যবহার রয়েছে সেখানটাতে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ গুরু রাশির উপর প্রায় 11 মাস অবস্থান করবে। খুব ভালো সময় মিথুন রাশির। গুরু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র অবস্থান করছে, খুবই ভালো একটা, মানে পুনর্বসু নক্ষত্র খুব ভালো নক্ষত্র। এবং তার সাথে যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ নেওয়া লাগবে। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন এবং এই সময়কালে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশির সম্পর্কে। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই অনুষ্ঠান ভালো লাগে অবশ্যই নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।